হে রাসূল, আমি আপনাকে শ্রেষ্ঠ চরিত্র দিয়ে, কি দিয়ে? জোরে বলেন, কি দিয়ে? শ্রেষ্ঠ চরিত্র দিয়ে আমি আপনাকে পাঠিয়েছি। আপনার চরিত্রের মতো চরিত্র আকাশের নিচে জমিনের উপরে আর নাই। বলেন সুবহানাল্লাহ। কেমন চরিত্র ছিল বিশ্বনবীর রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমন চরিত্র দিয়ে এই দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন, তার চরিত্রের সমকক্ষ গোটা পৃথিবীর কোন মানব সভ্যতার চরিত্র হবে না। পৃথিবীতে আল্লাহর নবীকে যেই চরিত্র দিয়েছেন, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জীবনে কখনো একটা মিথ্যা কথা বলেন নাই। তাও সুবহানাল্লাহ কয় না। একজন মানুষ জীবনে কি কর নাই? জীবনে কি বলেন নাই? জীবনেও একটা মিথ্যা কথা বলেন নাই। জীবনে একটা মানুষের সাথে কখনো মিথ্যা ওয়াদা করেন নাই। জীবনে কখনো একটা মিথ্যা ওয়াদাও করেন নাই। তিনি যা ওয়াদা করেছেন, ইন্তেকালের পরেও আল্লাহ রসুলের জবানের ওয়াদা বাস্তবায়ন হয়েছে। রাসূলুল্লাহ হিজরত করে চলে যাচ্ছেন মদিনায়, হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন। কাফেররা যখন দেখলো শত্রু তো হাত ছাড়া, শত্রু কি হাত ছাড়া, আবু জাহেল বলতেছে মোহাম্মদকে যে ধরে আনতে পারবে তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। কয়শো? 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। সুরাকা বিন মালিক নামে একজন তখন ইসলাম গ্রহণ করেন, একজন কাফের, পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেছেন। উনি দাঁড়িয়েছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে পারবো। তেজস্ব একজন অশ্ব ঘোড়া নিয়ে পিঠে সওয়ার হয়ে যাচ্ছেন আল্লাহ রসুলকে ধরার জন্য। আল্লাহর নবী হযরতে আবু বকর পিছনে, রাসূলুল্লাহ সামনের উঠে, হযরত আবু বকর পিছনের উঠে, আর একজন পথ দেখায় নিচ্ছেন। হঠাৎ করে আবু বকর পিছনের দিক তাকায় দেখেন সুরাকা বিন মালিক আল্লাহ রসুলকে ধরবে ধরবে এরকম অবস্থা। আল্লাহ রসুলের এই অবস্থা দেখে হযরত আবু বকর কাঁদতেছেন। আবু বকরের কান্না দেখে আল্লাহ রসুল বলছেন, আবু বকর কান্দো কেন, কি হয়েছে? বাড়ির কথা মনে পড়ছে নাকি? কয় না। কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, পিছনে তাকায় দেখেন সুরাকা বিন মালিক আমাদেরকে ধরে ফেলবে।
আল্লাহ রসুলকে স্পর্শ করবে করবে এরকম অবস্থা, সাথে সাথে সুরাকা বিন মালিকের ঘোড়ার চার ঠ্যাং জমিনের ভিতরে ডেবে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রসুল পিছনের দিক তাকিয়েছেন, দেখেন সুরাকা বিন মালিকের ঘোড়ার ঠ্যাং জমিনের মধ্যে। সুরাকা বিন মালিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আল্লাহ রসুল বলেন, যাও, তোমাকে মাফ করে দিলাম। ঘোড়ার জমিন থেকে উপরে উঠে আসছে। সুরাকা বিন মালিক বসে চিন্তা করছে, 100 লাল উট সারি কেমনে? আবার দৌড়েছে, আবার রাসূলুল্লাহর কাছে চলে গেছেন, ধরবে ধরবে অবস্থা। এবার সুরাকা বিন মালিকের ঘোড়া আর সুরাকা বিন মালিক নিজে বুক পর্যন্ত মাটির নিচে ডেবে গেছে। রাসূলুল্লাহ পিছনের দিকে তাকিয়েছেন, সুরাকা বিন মালিক কেঁদে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার ভুল করছে, এইবার মাফ করে দেন। আল্লাহ রাসূল বললেন, যাও, তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, রাহমাতুল লিল আলামিন। আমার মতো আপনার মতো মানুষ হইলে কইতাম মর বেটা, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? গোড়া ঠ্যাং উঠে আসছে, সুরাকা বিন মালিক উঠে আসছে। আবার বসে চিন্তা করে, 100 লাল উট হাতের কাছে পেয়ে ধরলাম না, আবার ছুটছে। এবার যখন নিকটে চলে গেছে, সুরাকা বিন মালিকের ঘোড়ার ঠ্যাং নিজের ঠ্যাং মাটির নিচে যাইতে যাইতে মাথা পর্যন্ত চলে আসছে। আল্লাহ রসুল পিছনের দিক তাকাইছে, সুরাকা বিন মালিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার শেষ, এইবার মাফ করে দেন, আর না। আল্লাহ রসুল বললেন, যাও সুরাকা, তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ রসুল বললেন, সুরাকা, এখনো কি বিশ্বাস হয় না আমি আল্লাহর নবী? সুবহানাল্লাহ। সুরাকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বিশ্বাস হয় আপনি আল্লাহর নবী। আল্লাহ রাসূল বললেন, যাও, তোমাকে মাফ করে দিলাম। এবার জমিন থেকে গোড়ার ঠ্যাং মাথা পর্যন্ত সব উঠে আসছে। এবার সুরাকা বিন মালিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দাবি আছে। কি? আপনার হাতের কাছে পাইয়া আমি যে ধরলাম না, আমার কিছু দিবেন না? কত বড় ফাজিল, চিন্তা করেন। আল্লাহ রাসূল বললেন, যাও, তোমাকে পারস্য সম্রাটের রাজমুকুট দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুরাকা বিন মালিকের মুখ শুকায় গেছে। এখন যেরকম আমেরিকা, ব্রিটেন এই পৃথিবীর সুপার পাওয়ার, যারা এই পৃথিবীকে কি করেন, পরিচালনা করেন, সেই সময়ের সুপার পাওয়ার ছিল রোমানিয়ান এম্পায়ার, পারসিয়ান এম্পায়ার। সুরাকা বিন মালিক চিন্তা করছে, রাতের বেলায় তিনজন লোক যায় পলাইয়া ভাগ্যা, আর এই লোক আমারে দেবে পারস্য সম্রাটের রাজমুকুট, তার মানে কিছুই দেবে না।
মুখ মলিন করে চলে আসছে। আল্লাহ রসুল আসার সময় বলছেন, সুরাকা, শর্ত হলো আমরা যে মদিনায় যাচ্ছি তোমার সাথে আমাদের যে সাক্ষাৎ হয়েছে এটা মক্কায় গিয়ে বলতে পারবে না। সুরাকা বিন মালিক, ইয়া রাসূলুল্লাহ বলবো না। মক্কা আসছেন উনি, আসলে কারো কাছে বলেন নাই, বলছেন ধরতে পারি নাই, সাক্ষাৎ হয় নাই। রাসূলুল্লাহর ইন্তেকাল হয়েছে, আবু বকরের ইন্তেকাল হয়েছে, হযরত সাইয়্যিদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র ক্ষমতায়। হযরত সাইয়্যিদনা ওমরের নেতৃত্বে রোম আক্রমণ করা হলো, রোম বিজয় হলো, রোমে ইসলামের পতাকা উড্ডীন হলো। আজকে যে আপনারা আমাদের ছেলের সোনার ছেলেরা ইটালিতে যায়, যায় না? যায় না? সেই ইটালিতে ইসলাম বিজয় হয়েছে। সুবহানাল্লাহ। ইটালির রাজধানী রোম। এই রোম বিজয় হওয়ার পরে সেই রোমের গনিমতের মাল সব এনে হযরত উমরের পায়ের কাছে রেখে দিয়েছে। পায়ের কাছে রাখার পরে হযরত উমর দেখতেছেন গনিমতের মালের মধ্যে পারস্য সম্রাটের রাজমুকুট চকচক করতেছে। হযরত উমর বলেন, রাজমুকুটটা হাতে নিয়ে বললেন, ও সাথী ভাইয়ারা, সুরাকা বিন মালিক কোথায় আছে? সুরাকা বিন মালিককে ডাকো। সুরাকা বিন মালিক তো বুড়া হয়ে গেছে, এখন কালিমা পড়ে মুসলমান হয়েছেন। সুরাকা বিন মালিক এসেছেন, হাতে দেখেন, উমরের হাতে দেখেন পারস্য সম্রাটের রাজমুকুট চকচক করতেছে। হযরত উমর বলতেছেন, সুরাকা, আল্লাহ রসুল কি তোমাকে পারস্য সম্রাটের রাজমুকুট দেওয়ার ওয়াদা করেছিল? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুরাকা বিন মালিক কেঁদে ফেলেছেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছেন। আমিরুল মুমিনিন, সেই হিজরতের সময় রাসূলুল্লাহর সাথে যে সাক্ষাৎ হলো, আবু বকরের সাথে যে সাক্ষাৎ হলো, আল্লাহ রসুল এই মুকুট দেওয়ার জন্য যে ওয়াদা করেছিলেন সেই জায়গায় তো আপনি ছিলেন না। আপনি জানলেন কিভাবে যে আল্লাহ রসুল আমাকে রাজমুকুট দেওয়ার জন্য ওয়াদা করেছেন? আপনি কিভাবে জানলেন? হযরত উমর বললেন, ও ভাই সুরাকা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান থেকে আল্লাহ তাআলা যেই কথাগুলি বের করেছেন সেই কথাগুলি শাশ্বত সত্য। আল্লাহ রসুলের কোনো ওয়াদা কখনো মিথ্যা নয়। ও সুরাকা, যেই বান্দা আল্লাহর হয়ে যায়, যেই বান্দার কলব আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে পথ চলার পথ দেখাইয়া দেন। ও সুরাকা, আল্লাহর নবী তোমাকে ওয়াদা করেছিল পারস্য সম্রাটের রাজমুকুট তোমাকে দেওয়া হবে। আল্লাহর নবীর ওয়াদা মিথ্যা নয়, এই নাও তোমার আল্লাহ রসুলের ওয়াদাকৃত রাজমুকুট। সেই জন্য আমার ভাইরা, জীবনে কোনোদিন মিথ্যা ওয়াদা করেন নাই, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, কোনো মানুষকে কখনো একটা আঘাত করেন নাই। সুবহানাল্লাহ।
এই রসুল আমাদের, সেই রসুলের পথে, সেই কোরআনের পথে আমাদের জীবন আমরা পরিচালনা করব ইনশাআল্লাহ। এই পথে আমাদের জীবন, আমাদের সম্পদ আমরা ব্যয় করব, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।